হ্যালো বন্ধুরা, যারা ফুলকপি করবেন ভাবতেছেন বা বর্ষায় অগ্রিম জাতের ফুলকপি করবেন, তারা এই ভিডিওটা দেখো যে ফুলকপি কীভাবে করতে হয়। ফুলকপি নিয়ে যাদের অভিজ্ঞতা নাই তারা দেখো। ফার্স্ট ফুলকপি, বর্ষার ফুলকপি হয় জুন, জুলাই, আগস্ট, এই তিন মাসের মধ্যে। তো চারা লাগানোর পর বারো দিন হওয়ার পর এই ফুলকপির গাছে চাপান সার দিতে লাগে। মোটামুটি বারো থেকে পনেরো দিনের মধ্যে চাপান সার দিতে লাগে। তো এই গাছের চেহারা দেখুন, বারো থেকে পনেরো দিনের মধ্যে গাছের চেহারা এরকম হয়ে যাবে। তারপর এই যে এটা দেখতেছেন, এটা দিয়ে টেনে দেওয়ার পর মাটিটা হালকা শুকিয়ে নিয়ে তারপরে চাপান সার দিতে লাগবে বারো দিন পর। এই দেখেন আমাদের আমাদের ফুলকপি গাছের চেহারা, এটা পনেরো দিনের মতো বয়স। এটা কালকে আমরা চাপান সার দেব। আর যারা চাষ করতে চান তারা কমেন্ট করতে পারেন যে কীভাবে চাষ করব না করব, এসব নিয়ে বিষয় নিয়ে কি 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 কোম্পানির বীজ ফেলবো। অগ্রিম যাতে ফুলকপির অনেক কোম্পানিরই আছে, কী কোম্পানির বীজ ফেলবো, এসব নিয়ে যারা জানতে চান তারা কমেন্টে বলতে পারেন। আরও যদি কোনো ইনফরমেশন লাগে তো আমাদের চ্যানেলটা দেখতে থাকো, আমরা ভিডিও দিতে থাকবো গাছ গাছের।